আজকে শ্রম দিবস। শ্রম তো অনেক প্রকারই হয়, কায়িক শ্রমিক, মানসিক শ্রমিক, শারীরিক শ্রমিক। এই যে রিক্সা চালাচ্ছে ওই কাকা হচ্ছে শারীরিক শ্রমিক। আমরা যারা এই সার্টিফিকেট নিয়ে আন্দোলন করছি আমরা হচ্ছি মেধা শ্রমিক। মেধা শ্রমিকরা দীর্ঘ বারো বছর যাবৎ লড়াই করতেছি, চুয়ান্ন বছর এদের স্বাধীন হয়েছে। আমরা লজ্জিত যে আমরা একটা স্বাধীনতা স্বাধীন দেশে বসবাস করছি, আমাদের স্বাধীনতা আছে, গণতন্ত্র থাকা সত্ত্বেও, আমরা সংবিধানের অধিকার, মৌলিক অধিকার থাকা সত্ত্বেও আমরা সার্টিফিকেট নিয়ে নিজেদের অধিকার লড়াইয়ের জন্য আমরা বারো বছর রাজপথে আছি। এটার জন্য আমাদের সরকারও দায়ী না, আর আমাদের আমাদের সংশ্লিষ্ট সংবিধানও দায়ী না। এটার জন্য কিছু মহল দায়ী, যেখানে মহান জাতীয় সংসদে তেহাত্তর চুয়াত্তর বার এই দাবিটা বাস্তব বাস্তবায়নের জন্য উত্থাপিত হয়েছে। আমাদের সাবেক রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীগণ পর্যন্ত দাবিটা সংসদে বাস্তবায়নের জন্য প্রস্তাব রেখেছে, যেখানে বলা হয়েছিল আগামী এক মাসের ভিতরে করা হবে। সেইখানে দাবিটা শুধুমাত্র দু তিনজনের জন্য আমাদের দাবিটা বাস্তবায়ন হয়নি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে আমাদের এই ক্রান্তিকালীন সময়ে মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। তিনি আমাদের এই যৌক্তিক দাবিগুলো শুনেছেন, আমলে নিয়েছেন এবং তিনি নিজেও যেহেতু শিক্ষিত, একজন স্বশিক্ষিত লোকের চরিত্র ঠিক এরকমই হওয়া উচিত, যে শিক্ষার্থী বান্ধব হবে, যে শিক্ষা বান্ধব হবে, সে দেশ বান্ধব হবে, সে জাতি বান্ধব হবে। এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা, এটাই হচ্ছে শিক্ষিত লোকের পরিচয়। একজন শিক্ষিত লোক সে শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে না, সে শিক্ষাকে মূল্য দেবে না, সে শিক্ষাকে বলবে না, তাহলে কেমনে হবে? শিক্ষামন্ত্রী বর্তমানে যে কাজটা করছে সেটা বারো বছর আগে যে শিক্ষামন্ত্রীরা ছিল, সেই নাহিদ স্যার থেকে শুরু করে দীপক মনি সাহেব থেকে শুরু করে ওনাদের করা উচিত ছিল। আজকে আমাদের নওফেল স্যার সেটা করেছেন, আমরা কৃতজ্ঞ, ওনার কাছে শুকরিয়া জানাচ্ছি। কেন এটা করা হবে না? একজন আমাদের বর্তমানে আপনারা দেখেছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তারপরে হচ্ছে সেশন যাতে চার পাঁচ বছর যায়, তারপর কোভিড এলো আমাদের আড়াই বছর, আমাদের পাঁচটা সাতটা বছর শুধু আমরা বিনা কারণে নষ্ট করলাম। আঠাশ বছরের সার্টিফিকেট দিয়ে তিরিশ ইনভ্যালিড ঘোষণা করেন, আমরা তো প্রোডাক্ট না, পণ্য না, আমাদেরকে কেন ইনভ্যালিড ঘোষণা করা হবে? অবশ্যই শিক্ষিত জাতি হিসেবে, শিক্ষিত নাগরিক হিসেবে আমাদের মূল্যায়ন করা উচিত। আমরা সরকারকে বলিনি যে আমাদের ঘরে ঘরে চাকরি দিয়ে দেন। ছাব্বিশ লাখ শিক্ষার্থী যদি এক বছরের এক মাসের আবেদন ফিরে দেয় তাও এক হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা হয়ে যাচ্ছে। এই টাকাটি শিক্ষার্থীরা ফেরত নিচ্ছে, এটা তো সরকারের ফান্ডে জমা আছে। বরং যারা সরকারকে মিথ্যা তথ্য দিচ্ছে তারা সরকারের যেমন আন্তর্জাতিকভাবে সম্মান নষ্ট করছে, তেমন দেশীয়ভাবে অভ্যন্তরীণভাবে সরকারের সম্মান নষ্ট করছে, সরকারের ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে, সরকারের শাসন ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে। কেননা তাদের কারণে শিক্ষার্থীরা বারবার রাজপথে আছে, এতে সরকারের সরকারের সম্মান নষ্ট হচ্ছে, শিক্ষার্থীর সম্মান নষ্ট হচ্ছে, সেই দেশের সম্মান নষ্ট হচ্ছে। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সরকার, আপনি আমাদের এই জনগণের জন্য, এই শিক্ষার্থীদের জন্য কাজ করছেন, সারা বাংলাদেশের জনগণের জন্য আপনি কাজ করছেন। আপনার বাবার সোনার বাংলা দাঁড়িয়ে আমরা আপনাদেরকে বলবো, যেহেতু আমরা ছাব্বিশ লাখ আজকে আছি, ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার, আগামীতে আমরা তিরিশ লাখ হয়ে যাবো, তারপর পঁয়ত্রিশ লাখ, প্রতি বছর শিক্ষার্থী বাড়বে। এটাতে রাষ্ট্রের কোনো উপকার হবে না, ক্ষতি ছাড়া। যেহেতু শিক্ষার্থীরা সবাই শিক্ষিত, এখানে অনার্স মাস্টার্স, আপনারা আমরা কাউকে বলিনি চাকরি দেন, শুধু সার্টিফিকেটটাকে মূল্যায়ন করার সুযোগ দেন। আমাদের সার্টিফিকেটটা আমরা যেন, হ্যাঁ আমরা উদ্যোক্তা হবো, যা কিছু করবো আমরা, তবুও যেন আমাদের আমরা যেন এটুকু কি করতে পারি যে আমাদের চাকরির বয়স আছে। আপনারা দেখেছেন নির্দিষ্ট গন্ডির মধ্যে আটকে রেখে অসাধু উপায়ে নিয়োগ দেওয়ার এক যে একটা প্রক্রিয়া চলতেছে বিভিন্ন চাকরি চাকরিতে, যেমন কিছুদিন আগে প্রাইমারিতে দেখেছেন, এরকম যে অসাধু উপায়ে নিয়োগের জন্য আমাদেরকে তিরিশের শৃঙ্খলে শিকল পরিয়ে দিচ্ছে, আর কিচ্ছু না। এখানে সরকারকে ক্ষতি করে তারা এক শ্রেণীর লোক মুনাফা ইনকাম করছে, তারা লাভবান হচ্ছে, অথচ সরকারকে তারা ক্ষতিগ্রস্ত করছে, সরকারকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, রাজনৈতিকভাবে করছে, সামাজিকভাবে করছে, সর্বদিক থেকে সরকারকে ক্ষতিগ্রস্ত করে তারা লাভবান হচ্ছে। তাই আমি বলবো, যেহেতু আমরা বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভিন্ন এমপি, মন্ত্রী, সংসদ সদস্যদের থেকে আমরা সুপারিশ নিচ্ছি, সকলেই আমরা এ পর্যন্ত যতজন এমপি মহোদয়ের কাছে দেখা করেছি সবাই এই দাবিটার সাথে সম্মতি দিয়েছে, এবং কারণ তারা শিক্ষিত, তারা জানে যে একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কত ঘন্টা পড়াশোনা করতে হয়। এখানে মেধাবীদেরকে ঠকিয়ে কৌশলে কন্ট্রাক্ট করে অগ্রিম থেকে প্রক্সি দিবে জালিয়াতির মাধ্যমে তিরিশে আটকে রেখে কি করা হচ্ছে, দুর্বল এবং মেধাবীহীন শিক্ষার্থীদেরকে চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে তিরিশে মেধাবীদেরকে আটকে রাখা হচ্ছে। এখানে আমরা যারা আজকে তিরিশ বছর পার করে আসি, আমরা পাঁচ দশটা ভাইবা না দিয়ে এখানে আসিনি, আর চেহারা দেখে আমাদেরকে কোনো মন্ত্রণালয় সার্টিফিকেট দিয়ে দেয়নি, আমাদের সার্টিফিকেটের মূল্য আছে। কিন্তু হ্যাঁ, আমরা ভাগ্যের নিয়তির কাছে আমরা পরিস্থিতির শিকার, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। না হয় আমরা কিন্তু আজকে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের চাকরিটা যেমন জরুরি, আমাদের সার্টিফিকেটের মূল্যায়নও তেমন জরুরি। আমার চাকরি না হোক, আমার ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীকে শুধু মূল্যায়ন করার সুযোগ দেয়, ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীর দাবি বাস্তবায়নে সরকার এগিয়ে আসুক, এটাই আমাদের দাবি। এই এগারো মের আগে যদি, যেহেতু শিক্ষামন্ত্রী এই দাবিটা বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে, যদি এই দাবিটা জনপ্রশাসন মন্ত্রণালয় প্রত্যাখ্যান করে, তাহলে সরাসরি শিক্ষা মন্ত্রণালয়কে অপমান করা হবে, শিক্ষামন্ত্রীকে অপমান করা হবে, এই দেশকে অপমান করা হবে, ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীর সাথে সাথে আঠারো কোটি জনগণকে অপমান করা হবে। যদি শিক্ষামন্ত্রীকে সত্যিকারের অর্থে সম্মান করতে চায়, তাহলে এই দাবিটা বাস্তবায়নের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। না হয় এগারো মে আপনারা দেখবেন বাংলার ছাত্র সমাজ সেই বাহান্ন, একাত্তর, উনসত্তরের মতো আরও একটা কিন্তু গণজোয়ার, গণ আন্দোলন করবে। গুলি করুক, কামান ফিট করুক, যা কিছু করুক, গুলি করবে। আমরা এমনিতেই মরে গেছি, আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা অধমিত অবস্থায় বেঁচে আছি। যদি ওনারা চায় তাহলে আমরা মরে যেতেও রাজি আছি, গুলি করে মেরে ফেলুক, সেটাও অনেক বেটার। আমরা যেভাবে বেঁচে আছি অধমিত হয়ে, তার চেয়ে গুলি করে মেরে ফেলাটা অনেক সম্মানের, সেভাবে মেরে ফেলুক, আমরা কোনো কিছু মনে করবো না। আর হয় আমাদেরকে মেরে ফেলুক, গণকবর দিয়ে দেওয়া হোক এই ফিলিস্তিনিদের মতো, আর না হয় আমাদেরকে তিরিশ বাস্তবায়ন করে এই অভিশপ্ত জীবন থেকে আমাদেরকে রক্ষা করা হোক। আমরা একদম অধমিত অবস্থায় বেঁচে বেঁচে আছি, সমাজে আমাদের কোনো অবস্থান নেই, আমরা কারো কাছে পরিচয় দিতে পারতেছি না। এলাকায় গেলে বলে তুমি মাস্টার্স করেছো, কি করেছো?
তার চেয়ে তো ওই যে যারা গার্মেন্টস করে তাদের মূল বেতন এখন নয় হাজার তিনশো টাকা, আমাদেরকে গার্মেন্টসও নিচ্ছে না। সার্টিফিকেট দেখে বলে তুমি তোমার মতো লোক তুমি অপারেটর হেল্পারের চাকরি করবে না, জিয়ের কাজেও নিচ্ছে না, একটা নর্মাল চাকরিতে আমাদেরকে নিচ্ছে না, বলে তোমার সার্টিফিকেট আছে তোমাকে নেওয়া যাবে না। বরং যদি আমরা আজকে পড়াশোনা না করতাম আমরা জিয়ের কাজ করে খেতে পারতাম। বুঝতে হবে, যেহেতু এটা যৌক্তিক দাবি, এখানে লক্ষ কোটি জনগণ রয়েছে, আজকে আমাদের সব ভবিষ্যৎ, কালকে আমাদের ছোট ভাই বোনদের। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি দাবিটা বাস্তবায়ন করে আপনি এই আমাদের শিক্ষিত সমাজকে এই সরকারের সাথে হাতে হাত দিয়ে তালে তাল মিলিয়ে দাবিটা বাস্তবায়নের সুযোগ দেন। একশো তিরানব্বইটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে একশো বাষট্টিটা দেশে পঁয়ত্রিশ প্লাস, এবং আপনি দেখেন শিক্ষিত বেকারের দিক থেকে বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে রয়েছে। একটা স্বাধীন রাষ্ট্রের জন্য এটা কতটা নিন্দনীয় একটা ঘটনা। এটার মূল কারণ হচ্ছে তিরিশ। ভারতে একশো বিশ কোটি জনগণ থাকা সত্ত্বেও পঁয়ত্রিশ, কোনো কোনো জায়গায় চল্লিশ। তাহলে আমাদের বাংলাদেশ কেন সর্বশেষ দেশ হিসেবে ছিল পাকিস্তান, আমাদের শত্রু যারা তারাও পঁয়ত্রিশ করে দিয়ে তাদের অবস্থান তারা করে নিয়েছে। সেখানে আমরা বাঙালিরা কি করছি, আমাদেরকে তিরিশে আটকে রেখে শিক্ষিত বেকারের দিন দিন অবস্থা বাড়াচ্ছে। এখন আছে দ্বিতীয়, আগামীতে হয়ে যাবে প্রথম। এটাকে যে একটা স্বাধীন রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ, এটা আরো স্বাধীন রাষ্ট্রের জন্য অভিশাপ। আমরা এই অভিশাপ থেকে মুক্ত হতে চাই, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, এই স্বাধীন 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 দেশের সুনাম রক্ষা করতে চাই। সরকারের হাতে হাত রেখে আমরা আগামী প্রজন্ম দেখিয়ে দিতে চাই যে আমরাও বোঝা নয়, আমরা দেশের সম্পদ। আমাদের সার্টিফিকেটটাকে আমরা কাজে লাগাতে চাই। ধন্যবাদ সবাইকে, এবং সবাইকে আমি এই লাইভের মাধ্যমে আগামী এগারো মে সকল শিক্ষার্থীকে।